আপনাদের সাথে আজকে একটা ঘটনা শেয়ার করি। আমি শিওর যে আপনাদেরও মনে হয় এরকম সিচুয়েশনে পড়তে হয়। তো আমার বাসায় একদিন এগুলো গেস্ট আসছে, সে গেস্টের অনেকগুলো বাচ্চাও আছে। বাচ্চা মানুষ তো জানেনই যে বিড়াল দেখলে তারা পাগল হয়ে যায়, বিড়াল ধরবে। আর আমার বিড়ালগুলো তো জানেনই যে ওরা বাসায় একাই থাকে। আর আমাদের বাসায় যারা আসে, আমার আত্মীয়স্বজন, আমাদের আত্মীয়স্বজন যারা আসে তারা তো ওদেরকে ডিস্টার্ব করে না, ওরা ওদের মতো থাকে। কিন্তু ওরা যেহেতু বাসায় একা থাকে, তো কেউ আসলে কিন্তু ওদের ডিস্টার্ব হয় সেটা। এই যে ওরা যেমন এখন খাটে শুয়ে আছে, বসে আছে, ঘুমাচ্ছে, তো গেস্ট আসলে সেটা ওরা করতে পারে না, ভয়ে এদিক ওদিক লুকিয়ে থাকে। তো যাই হোক, তো বাচ্চাগুলো আসছে, বাচ্চাগুলো এতটাই দুষ্টু, সেই বাচ্চাগুলো বারবার এসে বিড়ালগুলোকে ধরতে চাচ্ছে। ওরা তো ভয়ে টেবিলের তলে লুকিয়ে যাচ্ছে, খাটের তলে লুকাচ্ছে। আমি বারবার বাচ্চাগুলোকে মানা করতেছি, ভদ্রভাবে মানা করতেছি যে ওদেরকে ধরো না, ওরা হচ্ছে ভয় পাচ্ছে, ওদেরকে ধরার দরকার নেই, তোমরা এমনিতেই খেলাধুলা করো। তো বাচ্চাগুলোকে আবার আমি অনেকগুলো খাবার টাবারও দিলাম যে খাবার টাবার খেয়ে ওরা যাতে চলে যায়। ওরে আল্লাহ, বাচ্চাগুলোকে নাস্তা দিলাম, সে নাস্তা না খেয়ে সে বাচ্চাগুলো কি করতেছে, একবার বিড়াল কোলে নিবে ওরা, ওরা তো কারো কোলে যায় না, কোলে ধরতে গেলে তোরা পালায় যাচ্ছে। তারপরে কি করছে, আমার একটা ব্যাপারে খুবই মেজাজ খারাপ হয়ে গেছে, বিড়ালের লেজটা ধরে টানতেছে। আমি আমার বিড়ালের আজ পর্যন্ত কখনো লেজ ধরে টানিনি, লেজ ধরে টানা যায় না। আমার এত মেজাজ খারাপ হয়ে গেছে, তখন না লুলু অসুস্থ ছিল একটু, আমি বলতেছি যে আমার বিড়ালটা অসুস্থ, তোমরা এটা ধরেও না। ও আমার আম্মু হচ্ছে খাটে বসেছিল, আমার আম্মুর কাছে যাচ্ছিল, মানে আম্মুর কাছেও বসে থাকে। আর ওই সময় বাচ্চাগুলো লেজ ধরে টানতে ধরছে। আমার এত মেজাজ খারাপ হয়ে গেছে। বাচ্চার মা সে বসে বসে দেখতেছে কাহিনীগুলা, মানে বাচ্চার মাটার কি উচিত ছিল না বাচ্চাগুলোকে একটু শাসন করা, একটু বলা যে থাক বাচ্চা দুষ্টামি করিও না, ও অসুস্থ ধরিও না। বাচ্চার মা কিছু নাই, তারে নাস্তা দিছি, সে নাস্তা খাচ্ছে ইচ্ছা মতো। মানে বাচ্চারা যে দুষ্টামি করতেছে, বাচ্চাগুলো একটা না তিনটা বাচ্চা, তিনটা কি চারটা বাচ্চা এরকম। এই বাচ্চা তিনটা বাচ্চা, চারটা বাচ্চা ছিল। এই বাচ্চা চারটা জানেন না একদম পাগল বানায় দিছে আমার। মানে তখন লিটারেলি বলতে ইচ্ছা করছিল যে বাসা থেকে বের হয়ে যান, মানে আমি অভদ্র হলে হয়তো এভাবে বলতে পারতাম। আমার এত মেজাজ খারাপ হয়ে গেছে। আমি আমার বিড়ালকে এত যত্ন করে রাখি, এত আদর যত্নে রাখি যাতে ওদের কোনো ক্ষতি না হয়, ওদের যাতে কোনো সমস্যা না হয়। পিচকিগুলো এসে জানেন না এত বিরক্ত করতেছিল। তো ওই জায়গায় যদি ধরেন আমার বিড়ালগুলো তো ভদ্র, কাউকে হাঁচড় টাচড় বা কামড় টামড় দেয় না, তো ওই জায়গায় যদি আমার বিড়াল ওই বাচ্চাগুলোকে হাঁচড় দিত বা হয়তো আমার বিড়ালের জন্য কোথাও কেটে টেটে যেত, তখন দোষ হতো কার জানেন? আমার বিড়ালের হয়ে যাইতো। তখন কি বিড়াল হাঁচড় দিছে, বিড়াল কামড় দিছে, তখন মানে বাচ্চার বাপ মারা এগুলো বলা শুরু করে দিত। কিন্তু এই যে বাচ্চার বাপ মাগুলো যেগুলো জিনিস করে না, এই বাচ্চাকে যে শিখায় না, শিক্ষাটা দেয় না যে ওগুলো বিড়াল, ওগুলো পশু পাখি, ওগুলোকে ধরার দরকার নেই, কারণ ওরা তো বুঝবে না। দেখা গেল ওরা নিজেদের মানে সুরক্ষার জন্য হয়তো হাঁচড় দিয়ে বসলো, তখন কি হতো, দোষ হয়ে যেত আমার বিড়ালের। তো যাদের আসলে বাচ্চা আছে তাদের তো একটু মানে ডিসিপ্লিন শেখানো দরকার বাচ্চাদেরকে, তাই না? ছোট থেকে যেটা শেখানো হয় বড় হয়েও কিন্তু তারা সেটাই শেখে, তাই না? ওই বাচ্চাগুলো সেদিন আমার এত মেজাজ খারাপ করে দিছিল।
মানে কি আর বলবো, মানে বিড়ালগুলোকে আমার অতিষ্ঠ করে মারছে। এখন আমি না পারতেছি ওই বাচ্চাটার মায়ের সামনে বাচ্চাগুলোর সাথে রাগ হইতে, না পারতেছি মানে বিড়ালগুলোকে আমি শেষে কি করছি, ঘরের মধ্যে চাটকা রাখতেছি, তারপরেও ওরা ওই ঘরেও চলে আসতেছে। মানে কি বলবো, একদম পাগল বানায় ছাড়ে দিচ্ছে। তো এই ধরনের দুষ্টু বাচ্চাদেরকে অবশ্যই তাদের বাবা মার উচিত একটু শাসন করা, শাসন না মানে একটু ম্যানার শেখানো তো উচিত, তাই না? যে একটা গেস্টের বাসায় আসছি, আমরা যখন ছোট ছিলাম আমরা কখনোই কোনো গেস্টের বাসায় গিয়ে এই ধরনের মানে অভদ্রতা করিনি। আমরা এখনও কারো বাসায় গেলে চুপচাপ বসে থাকি, কিন্তু ওই বাচ্চাগুলো, ওরে আল্লাহ, এগুলো বাচ্চা না আর কিছু। আমার বিড়ালও তো এত দুষ্টুমি করে না, সে বিড়ালগুলো।